সাহস আছে বিধায় দাঁড়িয়ে গিয়েছে পরেন সবাই মার হবা আচ্ছা আমি একটু নিয়ম বলে দিই আব্বা যান নিয়ম বলছি যদি সে তিনবার বেঁধে যায় তার স্ত্রীর বলতে গিয়ে আমরা তিনবার থেকে সুযোগ দিব আর চারবারে আটকে গেলে সে নয় আরেকজন সুযোগ পাবে এক নাম্বার নিয়ম দুই নাম্বার নিয়ম এখানে আমার মিডিয়ার ভাই রেকর্ড করছে কালকে এটা পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে আপনাদের একটা নিয়ম ও যখন কোনো উত্তর দিয়ে ফেলবে এক বাক্যে সবাই মিলে বলবেন বগুড়ার সুলপুল আমরা পেয়ারের বাচ্চা না সব সেই বাচ্চা আমরা যে কি না বলে সবাই বলবেন মার হবা বলেন তো দেখি একবার আরে ইয়ার অর বিস সে বলো মার হবা। আরেকবার বলেন মার হাবা আজকের কথা মনে আছে সবার আমি পুরো ওয়াজের জাস্ট একটা সারাংশ বলছি যে পুরস্কার পেতে চান বা পেতে চাও একটু মুখস্থ করে নাও আজকে ওয়াজের বিষয় ছিল বইয়ের খেদমত না বাবা মায়ের খেদমত বাবা মায়ের খেদমত আমরা বলেছিলাম আব্বা আম্মার সঙ্গে এহসান করতে হবে ভাইরা কালেকশন কালেকশনের জায়গায় ওয়াজের জায়গায় ওয়াজ পুরস্কারের জায়গায় পুরস্কার ঠিক কি না বলে তাকবীর দেন নারে তাকবীর প্রথমে বলেছিলাম ইহসান আমি প্রশ্ন করব যে যুবক এখানে আসবে যে ইহসান মানে কি উত্তর হবে নেওয়ার বেলায় কম না দেওয়ার বেলায় বেশি দাও আচ্ছা আব্বা আম্মার সঙ্গে যদি তুমি একটা উপ শব্দ করো উফ শব্দ কাকে বলে নখের মাঝে সামান্য যেই ময়লা এটাকে আরবিতে বলা হয় উফ উফ শব্দ উচ্চারণ করা যাবে না আচ্ছা সেকেন্ডলি আমরা বলেছিলাম একটু বুঝে আব্বার সম্মান ইসলামে বেশি না মায়ের সম্মান ইসলামে বেশি মার হাবা বাবা না মায়ের আমি দুইটা কারণ বলেছিলাম আব্বা যান যুবক ভাইরা কয়টা এক আপনাকে পেটের ভেতরে গর্ভে ধারণ করেছে বাবা না মা আপনাকে দুই বছর দুধ পান করিয়েছেন বাবা না মা এই জন্য মায়ের সম্মান ইসলামে দ্বিগুণ করে বাড়িয়ে দিয়েছে একজন বলেন সবাই তিনি কে তিন নাম্বার আব্বা যদি কোনো আদেশ দেয় আই রিপিট এগেন আমি আবারও বলছি ও জাতির পিতার নাম যেন কি বলেছিলাম জাতির পিতার নাম যেন কি বলেছিলাম ইব্রাহিম সালাম বাপ যদি মা যদি কোন আদেশ দেয় যেটা ইসলামের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখে আমি মানতে বাধ্য আর বাপমা যদি আমাকে শিরকের আদেশ দেয় অন্যের আদেশ দেয় আমি বাপমায়ের কথা মানতে বাধ্য নই আমি ইসলামকে মানতে বাধ্য হব ঠিক কিনা বলেন চার নাম্বার আব্বা আম্মার সঙ্গে যে বেয়াদবি করবে তার মুখ দিয়ে কি কালেমা জারি হবে আর আব্বা আম্মাকে যে নারাজ করবে সে কি জান্নাতে যাবে না নামে যাবে এবার আসেন সর্বশেষ কথা এটাকে আমি পয়েন্টে ভাগ করছি নবীজি মায়ের কবরের সামনে বসে কয়টা কথা বলেছিলেন এই তিনটা সঠিক উত্তর বলেন সবাই কয়টা মুখস্থ করবেন এক আম্মা যান দুনিয়ার থেকে আপনি যখন বিদায় নিয়েছেন একটু মাথা দেন একটু ব্রেইন অ্যাক্টিভ করেন আম্মা জান আপনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে বুঝতে পেরেছি মায়ের মতো ভালো দুনিয়া তার কেউ বাঁচতে পারে না বলেন দুই নাম্বার মা আপনি যদি বেঁচে থাকতেন আপনার খেদমত আমি এত বেশি করতাম যে আমি এসার নামাজ আকবর আমি নামাজ ইমাম হয়ে দাঁড়িয়ে আছি আর আপনি ডাকতেন মুহাম্মদ আমি নামাজ ছেড়েই বলতাম দুই শেষ কথা আপনি যদি বেঁচে থাকতেন আমি আপনার এত ক্ষেত করতাম ইতিহাসের পাতায় মানুষ আপনার খেদমতের ইতিহাস লিখে কখনো শেষ করতে পারত না সুবহানাল্লাহ আল্লাহ এই পাঁচটা পয়েন্ট আমি প্রশ্ন করলে উত্তর করতে পারবেন কে আছেন দাঁড়িয়ে যান এক যান মাশাআল্লাহ দাঁড়ান এক দুই তিন এখানে মোট চারজন দাঁড়িয়েছে আচ্ছা আপনারা একটু বলেন তাকে সুযোগ দেওয়া যায় আপনারা আপনারা আমার ব্যক্তি এই যে এই যে এনাকে আচ্ছা আসো তোমরা সুযোগ পেতে পারো বসো আসেন বাসে বাসা কি এখানে আসো দৌড় দাও মার্শাল এ সবাই তাকে

দাঁড়িয়ে গিয়েছে পরে সবাই মার হবা আচ্ছা আমি একটু নিয়ম বলে দিই আব্বা যান যুব নিয়ম বলছি যদি সে তিনবার বেঁধে যায় তার পয়েন্ট গুলো বলতে গিয়ে আমরা তিনবার থেকে সুযোগ দিব আর চারবার আটকে গেলে সে নয় আর একজন সুযোগ পাবে এক নাম্বার নিয়ম দুই নাম্বার নিয়ম এখানে আমার মিডিয়ার ভাইয়া রেকর্ড করছে কালকে এটা পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে আপনাদের একটা নিয়ম ও যখন কোনো উত্তর দিয়ে ফেলবে এক বাক্যে সবাই মিলে বলবেন বগুড়া সুলপুল আমরা বিড়ালের বাচ্চা না সব সিংহের বাচ্চা আমরা ঠিক কিনা বলে সবাই বলবেন মার হবা বলেন তো দেখি একবার আরে ইয়ার আর বিজোর সে বলো মার হবা আর বলেন মার হাবা আচ্ছা আমরা শুরু করছি প্রিয় ভাই বলেন তো আজকে আমরা কাদের খেদমত নিয়ে কথা বলেছি মার হবা বলেন আপনারা কেউ উত্তর দিবেন না সে উত্তর দিবে চান্স আব্বা আমার খেদমত আচ্ছা তুমি একটু বুঝে শুনে উত্তর দিবা পারবা তুমি পারবা ইউ ক্যান জু ইট বগুড়া সুলপুল কাউকে ভয় পায় না ঠিক না তুমি পারবা তুমি পারবা বলো তো

আমি উফ শব্দ একটা তাফসির করেছিলাম উফ শব্দের ব্যাখ্যাটা কি বলেছিলাম মানে সামান্য বিরক্ত হতেও নিষেধ করেছে একজন বলেন সবাই তিনি কে এবার বলো বাবু ইসলামে বাবার সম্মান বেশি না মায়ের সম্মান বেশি আওয়াজটা আসলো না যদি জোরে বলেন

আরা জোরে কোন মার হাবা আচ্ছা অমরে ফারুকের কথাই বলি যদি এর মত পাঁচটা যুবক আজ থেকে আব্বা আম্মার খেদমত শুরু করে দেয় বিশ্বাস করেন আজকের মাহফিল সফল হয়ে যাবে আজকের মাহফিল সফল হয়ে যাবে ঠিক কিনা বলে আব্বা আম্মা ইসলামের ভেতরে থাকলে আমি আছি আব্বা আম্মা ইসলামের বাইরে গেলে আমিও নাই চার নাম্বার কথা আব্বা আম্মার খেদমত যে করে না তার মৃত্যুর সময় নসিবে কি আসবে না শেষ কথা এবার যদি সে না পড়ে তার চান্স কিন্তু তিনটাই বাকি আছে বলতো নবীজি নবীজির মায়ের কবরের সামনে দাঁড়িয়ে তিনটা কথা কি কি বলেছিলেন আমার

আমি যা বলেছি সেম টু সেম সব বলে দিয়েছে বলো সবাই মার হামা বলেছিলাম বগুড়ার সুলপুল যেখানেই যাবে টপ নাম্বার ওয়ানে থাকবে তারা আমরে ফারুকের জন্য আমার কলিজার থেকে দোয়া এবং ভালোবাসা থাকলো মুরব্বীদের দোয়া ভালোবাসা থাকলো আল্লাহকে ইসলামের সৈনিক অমর ফারুক রাজি আল্লাহ আনহুর মতোই করে পরের সবাই আমে আচ্ছা মাথাটা একটু নিচু করো আসো ইতিহাস তৈরি করেছো তুমি মাসা আসো মাসা আল্লাহ মাসা আল্লাহ তুমি এখানে বসো তুমি এখানেই বসে পড়ো এখানে বসো একটু পেছনে যান ওকে বসতে না এখানে বসো এখানে বসে পড়ো বসো আমি আমি সত্যি খুব খুশি হলো আপনারা যা করেন করেন কিন্তু জাস্ট একটাই দোয়া করে দেই যারা ওয়াজগুলো শুনেছে আল্লাহ সবাইকে আব্বা আম্মার একজন পাক্কা খাদেম হর তৌফিক দান করুক সবাই আমে